আজকে আমি যাব হচ্ছে Netrakona, তাই ঠিক 1:30টার দিকে বের হয়ে গেলাম। তো বের হওয়ার সময় তারপর রাস্তাতে কোনো অটো ছিল না। তারপর হাঁটতে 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 তারপর মন্দির বাবা লোকনাথের কাছে গেলাম। বাবা লোকনাথের মন্দিরে গিয়ে প্রণাম করলাম। প্রণাম করার পর মন্দির থেকে বের হলাম। বের হওয়ার পর তারপর আবার হাঁটা শুরু করলাম। হাঁটা শুরু করতে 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 তখন রাস্তায় কোনো অটো ছিল না, আর এমনিতেও দিনটা খুব খারাপ ছিল তখন বের হওয়ার সময়। তারপর হাঁটতে হাঁটতে বাজারে চলে আসলাম। তো বাজারে চলে আসার পর যে ব্রিজ পার হইতেছে, কিন্তু তখনও কোনো অটো পাইনি, কারণ দিনটা ছিল বৃষ্টির মতো, মনে হয় বৃষ্টি আসবে। তো অনেকদিন, দুদিন আগেও কিন্তু নদীটা পানিতে ভরা ছিল, এখন পানি অনেকটা কমে গেছে। তারপর এই দিক দিয়ে খাদ্য গুদামের এই দিকটা, বিডিসিতে যে ফার্মের এই দিক দিয়ে, তারপর হাঁটতে হাঁটতে তখনও কোনো অটো পাইতেছিলাম না, কারণ দিনটা অনেক খারাপ ছিল। হাঁটতে হাঁটতেই আমি যাইতেছিলাম। যাওয়ার পর হঠাৎ করে এই জায়গায় অনেক ধান কাটা শেষ প্রায় আমাদের এলাকার, অনেক সব ধান কাটে শেষ। তবে এই জায়গায় একটা অটো পাইলাম। তো অটোতে করে তারপরে চলে গেলাম মানে নদীর ঘাটে। তো এই অটোটাই নিয়ে আসছিল, কিন্তু ভিডিও করার মতো কোনো ব্যবস্থা ছিল না, তাই আমি অটো ভিডিওটা করতে পারি নাই, তাই ঘাটে এসে ভিডিওটা করছি। তো এটা হচ্ছে ধনু নদী, ধনু নদীর পাড়। তো ধনু নদী ওই যে ফেরি, যে ফেরি দিয়ে পার হবো ওই ফেরিটা ওই পারে আছে। তো এই জায়গায় অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, মাত্র ফেরিটা গেছে, ওটা রিজার্ভ হবে, তারপর ওই জায়গা থেকে ছাড়বে। তো কম লোক নিয়ে আসে না। তারপর প্রায় মোটামুটি 30 মিনিটের মতো এই জায়গায় বসে থাকতে হবে, তারপর ফেরিটা নিয়ে আসবে, তারপর আমরা পার হব। তো অনেকক্ষণ বসে রইলাম। তো এই পর্যন্তই। দেখেন এই যে ফেরিটা চলে আসছে, এখন গিয়ে উঠবো। তো এই যে ফেরি করে মানুষ আসছে, এই যে ফেরিতে উঠতেছি। তো ওঠার পরে তো মানুষ না হলে তো আর ছাড়া যায় না, তাই এই যে ফেরি ছাড়ছে। তো ছাড়ার পর <clears throat> দেখেন পানি কিন্তু অনেক, দুদিন আগে অনেক বেশি ছিল, কিন্তু এখন পানি অনেকটা কমে গেছে, প্রায় 3 হাতের মতো পানি কমছে। দুতে আগে অনেকটা বেশি পানি ছিল। তো এই হচ্ছে ধনু নদী, কত বড় বড় এগুলো হচ্ছে, এগুলো দিয়ে বালু পাথর নিয়ে যায়। সবাই ভিডিও করতেছে, আমিও ভিডিও করলাম। যে অনেক ওই ভাই আমার সাথে যে সামনে দাঁড়ানো যে ভাই, উনিও আমার সাথে, আমরা দুইজনেই মোটরসাইকেল করে যাব। তো ওনার সাথে ওই জায়গায় কথা হয়েছে যে ভাই আপনি যেহেতু Netrakona যাবেন, তাহলে আমরা দুইজনেই চলেন একসাথে চলে যাই, তাহলে ভাড়াটা 50-50 করে নেব। তারপরে মোটরসাইকেলে উঠলাম। এই হচ্ছে মোটরসাইকেলের রাস্তা, কত সুন্দর রাস্তা, একদম ফ্রেশ রাস্তা, খুব ভালো।
তো তারপর উনি Netrakona যাবে, কিন্তু উনি সিএনজিতে যাবে, কারণ ওনার একটা কাজ, ইমার্জেন্সি কাজ। তো উনি সিএনজিতে যাবে। ওনার সাথে কথা বলতে সাথে, ভাই চলেন বাসে চলে যায়, না হলে ট্রেনে চলে যায়। ভাই বলতেছে ভাই যে না, আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে। তারপরে ওনার সাথে ওই জায়গায় শেষ দেখা, উনি সিএনজিতে চলে যাবে। তো আমি ভাবলাম যে বাসেই যাই, কিন্তু আবার দেখলাম যে ট্রেনও আসবে আসবে এরকম সময়। তো আমি যখন স্টেশনে ঢুকলাম তখন বলতেছে যে 12টা ট্রেন আছে। তো স্টেশনে তো ভাবলাম তাহলে ট্রেন দিয়ে চলে যাই। তো স্টেশনে দাঁড়াইলাম, তারপরে গিয়ে একটা অনেকক্ষণ দেখলাম যে জিজ্ঞেস করলাম যে ট্রেনটা কোথায় আছে, বলছে যে 12টাতে আছে। তারপরে একটা টিকিট নিলাম। টিকিট নেওয়ার পর বললো যে সিট কিন্তু নাই, সিট ছাড়া। তো আমি ভাবলাম আচ্ছা দেন। তো ভাগ্যবশত ট্রেন আসছে। ট্রেন আসার পর ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পর দেখি যে অনেক সিট খালি। তারপর আমি একটা সিটে বসলাম। যে ভাবছি যে যেহেতু অনেক লোক খালি, যেহেতু যে বসি, যদি যে টিকিটের যাত্রী যদি আসে যার সিট সে তাহলে সে বসবে। তারপরে বসার পরে দেখলাম যে এই যে হকারগুলা যেগুলো জিনিস নিয়ে আসে তারা আসলো। বসার পর তো ভাইয়া ট্রেন ছাড়লো। ট্রেন ছাড়ার পর দেখলাম যে কেউই আসলো না, আর এই সিটের কোনো যাত্রী ছিল না। তো আমি বসে বসে খুব সুন্দর করে খুব আরাম করে তাহলে মানে জার্নিটা করলাম যে আর উঠতে হলো না আর কি। টিকিট না মানে সিট না থাকা সত্ত্বেও আমি আসতে পারছি। তারপরে টিটি আসছে, টিটি টিকিট চেক করতেছে ওনার ওই যে পাশে, এই যে Netrakona আসলাম, এটাই নামলাম, এই হচ্ছে শেষ জার্নি।